যেখানে নেটওয়ার্ক সেখানেই টাওয়ার পায়। আপনি ইমানদার হিসেবে রহমতের টাওয়ার হলো মসজিদ, বরকতের টাওয়ার হলো মসজিদ। আজকে বাংলাদেশে বারো আনা লোক বেনামাজি হওয়ার কারণে ঘরে ঘরে, ব্যক্তিতে ব্যক্তিতে, পরিবারে পরিবারে রহমত আর বরকতের দরজা বন্ধ হয়ে আছে। দোয়া মুখস্থ আছে কিন্তু যায় না। আলুর গাছ লাগাছেন, সবার থেকে শুনেছেন, ভাই আলুর গাছ কেমন পচে যাচ্ছে রে, কি ওষুধ দেওয়া যায়? একজন কত রিডোমিল, আরেকজন কত রিডোমিল গোল, আরেকজন কত অ্যামিস্টার টপ, আরেকজন কত স্কোর। পনেরো জনের থেকে শুনে ষোলো নম্বরে যাই কছে যে চারজন মানুষের ঔষধ একই কথা মিলে গেছে, সেই ওষুধ নিয়ে আলুর গাছত দেয়। কথা কন, আলুর গাছ মরবার লাগলে মানুষের থেকে শোনে, কিন্তু আর ইমানত পচা মুনে ধরছে, ষাট বছর লই বাঁচে আছে, কাউকে কয়নি। হ্যাঁ ময়না, তাহলে কি অবস্থা হবে? আমার আল্লাহ কোরআনুল কারীম বলছেন, ও পৃথিবীর মানুষেরা, পৃথিবীতে যখন ফাসিকের ফাসিকের সংখ্যা বেশি হবে, আমি আল্লাহ আমার তরফ থেকে হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাবে। তাহলে এই পৃথিবীতে দেখা যাক কারা কারা ফাসিক। এই ফাসিক আমরা মনে করি, বিভিন্ন আলেম ওলামারা বলে দাড়ি যারা কাটে তারা ফাসেক, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন আটটা আটটা মহব্বত যদি তিনটার থেকে বেশি হয়, আমার আল্লাহ বলেছেন এরা ফাসেক, এর ভেতরে দাড়ি কাটার কথা নাই। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হুজুর আছে নাকি আয়াত? সূরা তওবার একটা আয়াত হলো চব্বিশ নাম্বার। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন, তোমাদের পিতাদের মহব্বত, তোমাদের ভাইদের মহব্বত, সন্তানদের মহব্বত, স্ত্রীদের মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, তোমাদের উপার্জিত মালের মহব্বত, ব্যবসার মহব্বত, তোমাদের বাড়িঘরের মহব্বত, এই আটটা মহব্বত যদি মিনাল্লাহ আল্লাহ হইতে, ওয়া রসুলিহি রসুল হইতে, ওয়া জিহাদিন ফি আল্লাহর দিন বিজয়ের সংগ্রাম করার চেয়ে যদি তোমাদের মহব্বত ওই আটটার প্রতি বেশি হয়ে যায়, ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষতে হুকুম না আসে, শেষ বিদায়ের জন্য আজরাইল হাজির হওয়া, এই হুকুম পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ ফাসিকদেরকে কখনোই হেদায়েত দেয় না। আল্লাহ বলেছেন যে আল্লাহর দিন বিজয়ের জন্য তোমরা জিহাদ করো, সংগ্রাম করো। এখন এই কথা কলি জিয়ে দি বই দিয়ে আমাকে ধরে নিলে জেলের তোলে। কে ভাই, এটা কি অপরাধ নয়? কোন তো এটা কি? আল্লাহ বলছেন যে সবচেয়ে সবচেয়ে ভালোবাসার বান্দা তারাই যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। যেরকম আল্লাহু আকবার। সূরা আস-সাফ চার নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলছেন মানুষগুলির ভিতর থেকে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের যখন নবুয়ত পালেন চল্লিশ বছর বয়সে, মক্কাতে থাকলেন, দাওয়াত দিলেন তেরো বছর। তেরো বছরের একটু একটু পূর্তির একটু আগে আল্লাহ রসুল হঠাৎ করে একদিন কাবা ঘরের ছায়ার নিচে কম্বল বগলের তলে দিয়ে একটু ঠেস দিয়ে বসে আছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমান আনার কারণে মার খেয়ে জুলুমে শেষ হয়ে যাচ্ছি, হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবেন না? আল্লাহর নবী সোজা হয়ে বসলেন, বললেন রে খাব্বাব, খবরদার খবরদার, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? তুমি তাড়াহুড়ো করো না, আমি নবী বলছি খবরদার খবরদার, আমাদের পূর্বে যারা কালেমার দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছিলেন তাদের কাউকে আগুন অগ্নিকুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে লোহার চেরুনি দিয়া হাড্ডি থেকে গোশত ছিঁড়ে দেওয়া হয়েছিল, করাত দিয়া কাউকে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে। তারপরও এত অত্যাচার নির্যাতনের কারণেও তারা এক ইঞ্চি দিনের রাস্তার থেকে সরে যান নাই। তবে শোনো রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথ অতিক্রম করবে, একা একা যাবে আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়।
এই কথা যখন বললেন, হযরত খাব্বাব মুস্কি হাসি দেয়া আলহামদুলিল্লাহ পাঠ করলেন, হুজুর তাহলে সামনে ভবিষ্যৎ ভালো, আলহামদুলিল্লাহ। এই কথা শুনলেন কে? আল্লাহ শুনলেন রসুলের জবানের কথাও এবং খাব্বাবের কথাও শুনলেন। আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও কোথায়, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে সূরা বনি ইসরাইলের একটা আয়াত নিয়ে নাজিল করো, সে যেন আমাকে এই আয়াত পড়ে আমার কাছে যেন দোয়া করে। আমি সাথে সাথে এই লাঞ্ছিত, এই অত্যাচারিত, নির্যাতিত মানুষের বিচারের ব্যাপারে আমি এত শান্তি দান করে দেব, এই শান্তি পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবকে তুমি বলে দাও, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া খুরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মানুষেরা, আমার হাবিবকে আমি বলে দিলাম, আল্লাহ আমাদেরকে, আমাদের সকল মানুষকে, ইমানদারদেরকে আল্লাহ সত্যপন্থীদের দলভুক্ত করুন, আমাদেরকে হেদায়েতের রাস্তায় উঠান। আল্লাহ গো, এমন একটা ইসলামী রাষ্ট্র আমাকে দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র শক্তি দেয়া আমাকে সাহায্য করুন। জোরে বলুন ঠিক কিনা? এটা আমরা আমেরিকার উপর ভর করে কয়দিন আসুন, বাপরে পিটার হাত বড় বড় চশমা চোখ দিয়া যখন ঘর থেকে বাড়ায় মনে আজই বোধহয় ম্যাসাকার করবি, এইভাবে। এ কথা কন না কে রে, যে আমেরিকা ইসরায়েল বোমা দিচ্ছে, হামাসও গুঁড়ো কর, সে আমেরিকা আমাকে এটি কি করবি রে? এখন আমাকে সুর হচ্ছে যে যতই ক্ষমতার যাক বেশি দিন থাকতে পারবে না। কথা কন, ওই ধনী মানুষের আর গরিব মানুষের বেটা পড়িচ্ছে না, যে ধনী মানুষের বেটা ফেল করছে, গরিব মানুষের বেটা পাস করছে, করতে করতে আইএ পাস করতে করতে আইএ পাস করলে কি হবে, চাকরি হবে না, চাকরি পাইলে কি হবে, বেতন উঠবে না। পরে কি বেতন পায় বিশ কেজি লাড্ডু লিয়ে গেছে জুম্মাত দোয়া করার জন্যে, তো ওই ধনী মানুষ একে খেপে উঠে চলে গেছে, বেতন পালুই তে আমাকে হাতে চাই। এই কথা কন না, ক্ষমতার যাবি ঠিক, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না। আরে পনেরো বছরে চুল কবের পারিনি রে, কতক্ষণ রে পাগল। আমার কথা, শেখ হাসিনা ক্ষমতা থাকেন, আপনি খালি নামাজ কায়েম করেন, সুদ বন্ধ করেন, চুরি বন্ধ করেন, জেনা বন্ধ করেন, দেশে অন্যায় অবিচার বন্ধ করেন। আপনি যতদিন বাঁচেন আপনার বেটা বাঁচুক, লাথি বাঁচুক, সব ওরাই চালাক, কিন্তু আমরা পেজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো, আজরাইল দুয়ারও ডাক লেগে উঠবো। হে হুজুর কথা কন না, আমরা ক্ষমতার দাবার চাচ্ছি না, আপনি চালান আর আমরা গেলে আইনটা দেখি। কতক্ষণ দেশ পানি হবে রে পাঁচ মিনিটের মধ্যে দেশের চুরি বন্ধ, পাঁচ একে ফাইভ মিনিট পাঁচ মিনিটের মধ্যে দেশের চুরি বন্ধ হবে। সংসদে খালি স্পিকার কবি যে যারা যারা চুরি বন্ধের পক্ষে তারা তারা হ্যাঁ বলুন। একশো একান্ন জন এমপি যদি খালি হ্যাঁ বলে চিৎকার করে পাঁচ মিনিটে চুরি বন্ধ হবে। হাত কাটার আইন, একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য বাংলাদেশে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি, আলু চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হবে না। হ্যাঁ, এত বক্তৃতা করে কি লাভ? কতক্ষণ টাকা বাংলাদেশে জানা হয় না ভাই, কত জানা হচ্ছে না, কিন্তু এখন জানা ধরা পড়ছে না, কারণ এখন জানা করার মতো সব পদ্ধতি বাংলাদেশে আছে। কন্ডম আছে, অবাস্টেট আছে, ফেমিকন আছে, সুখী আছে, কতক্ষণে গে এগুলা সাপ্লাই দেওয়ার কারণ কি? যাতে জানা করে ধরা না পড়ে। আজ থেকে তিরিশ বছর আগে যারা জানা করছে তারা ধরা পড়ছে। কি হুজুর তৌবা তিল্লে গলা কান্দা দিয়ে ঘুরেছি আমরা। আমি বাপ বেটা দুই দিন তা ঘুরে, আমি পরে আব্বা কোথাও আবার এগুলো করা হবে না, কোথায় কে আমরা এগুলো করা, ওরকম ওরা মরুক তো, ওই ঈদের মাঠের আগের রাত্রে এগুলো করা লাগে, তাছাড়া মাঠের যাবার দিচ্ছে না। কথা মানে এগুলো হচ্ছিল। আর আল্লাহ কোরআনে কাছে পাঁচ মিনিটে জানা বন্ধ হবি। যদি পুরুষ জানা করে মহিলা জানাকারিনী হয়, তাহলে পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়ে আল্লাহর আইনে সরকার যদি আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়ে ওর হাড্ডি কুটি মাটির সাথে মিশে দিয়ে ডিশের লাইনে দেখায়, বুড়া বুড়ি ছোড়া ছুরি যুবক যুবতী চ্যাংরা চেংড়ি, জানা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিবে না। এই কথা কন না? পাঁচ মিনিট ঘড়ি ধরে পাঁচ মিনিট। আর এখন কলেজের যা হিটি হিটি থেকে দেবো আদাম খাচ্ছি গেলে, আপা আপা কি কি খবর? কতক্ষণ মিয়া এই আইন কার? তাহলে এই আইন করলে মানুষ জানা করবে না, তাহলে আইন করা ভালো নয় ভাই। এ এত বক্তৃতা শুনে লাভ কি? আমাকে এগুলো বক্তৃতা হলো পটি দেওয়া, কি দেওয়া?